আল্লাহ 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 সুবহানাল্লাহ। ইয়া রহমানু ইয়া রহিমু ইয়া মালিকু ইয়া কুদ্দুসু। আল্লাহ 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 সুবহানাল্লাহ। জোরে হবে না সুবহানাল্লাহ? আর জোরে হয় না সুবহানাল্লাহ? নারে তাকবীর। জমিন ও আসমান যা কিছু আছে, জমিন ও আসমান যা কিছু আছে, রবের নামে তসবিহ পড়ে। আল্লাহ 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 সুবহানাল্লাহ। জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে হয় না সুবহানাল্লাহ? রাতের আকাশে তারকারা ভাসে, রাতের আকাশে তারকারা ভাসে, আল্লাহর নামে জিকির করে। আল্লাহ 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 সুবহানাল্লাহ। পাহাড় ঝর্ণা ঝরে ঝরে যায়, পাহাড় ঝর্ণা ঝরে ঝরে যায়, রবের নামে তসবিহ পড়ে। জোরে হবে না? আর একটু জোরে হয় না? আল্লাহ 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 সুবহানাল্লাহ। ভোরের পাখি কুহু কুহু ডাকি, ভোরের পাখি কুহু কুহু ডাকি, আল্লাহর নামে জিকির করে। আল্লাহ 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 সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। মহান ইসালে সওয়াব, মহান কোরআনের দস্তরবন্দ, নারে তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ কবুল করে। সকলে এদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য এরা দোয়া করবে, আমাদের সকলের জন্য। আল্লাহ পাক যেন ইসলামের জন্য কবুল করেন, বলুন আমিন। আর একটু জোরে বলি আল্লাহুম্মা আমিন। আমার হাফেজ সাহেব ভাইদেরকে আপনারা একবার সালাম দেন। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ঠিক আছে, এসো এসো ইনশাআল্লাহ। আপনারা খুশি তো? আবার সেই খুশি, আবার সেই খুশি, জোরে হবে আলহামদুলিল্লাহ। আল্লাহ এদের দ্বীনের জন্য কবুল করেন, বলুন আমিন। আর একটু জোরে বলি আল্লাহুম্মা আমিন।